হ্যালো বন্ধুরা নমস্কার, দেখতেই পাচ্ছ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি এই সাইডের পরিবেশ দেখাতে এলাম।
हेलो दोस्तों, देखो खेत में आए छे, खेत में पानी पानी पूरा है।
তো এই পরিবেশ দেখতেই পাচ্ছ তোমরা, রাঁচির পরিবেশ এটা।
तो बंधुरा हम जा रहे हैं,
এখানে বন্ধুরা চাষবাস শুরু হয়ে গেছে। এদিকে আমাদের বেঙ্গল সাইডে চাষবাস হচ্ছে কি জানি না আমি বন্ধুরা, কিন্তু ক্যাচে ক্যাচে ভাবে যেতে হচ্ছে আমাদের।
पूरा कादा कादा हो गया खेते खेते।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিচড়ে কিচড়ে যাচ্ছি আমরা।
Shit man.
তো কী করবো বলো বন্ধুরা, মন্দির যাবার ছিল আমাদের, তো মন্দিরে যাচ্ছি। তো বন্ধুরা জারি থাকো ভিডিওতে, পুরা ভিডিওটা আমি দেখাবো, ঠিক আছে। বাকি ওরা আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, হেল্প হয়ে গেছে।
हेलो दोस्तों, तो कैसे आप सब? अच्छा होगा।
কিছু আসে পর বলুন বন্ধুরা, আপনারাও আসুন বলুন।
चलो लगता है साई मंदिर तरफ घूमने के लिए चले दोस्त।
आपका उड़िया भाषा में कुछ बोलिए, उड़िया भाषा में बोलिए आपका
चलो दोस्तों, हाय हाय दोस्त, चलो जीवा साई मंदिर बुलवाको चलो।
आपका कुछ बोलिए।
ଆମେ ବୁଲତେ ଯାଉଛୁ, ଚલો ଆପଣ ମାନେ ବୁଲତେ ଯିବେ।
ଆଉ ଗୋଟେ ବନ୍ଧୁ ଆସୁଛନ୍ତି ଆମ ଦେଖ।
আর একটা বন্ধু আসছে বন্ধুরা, ওই বন্ধুটার কিছু আমরা বাক্য শুনবো, যদি কিছু বলে আর একটা কিছু বাণী। তো ঠিক আছে বন্ধু, হ্যালো, হ্যাঁ বন্ধু বলো, তুমি কিছু বলতে চাইছো?
ଠିକ ଅଛି ବନ୍ଧୁ, ଆସିଲେ ଆମ ବନ୍ଧୁ। କୁହନ୍ତୁ ଆଜ୍ଞା, କଣ କହିବେ ଆପଣ?
ଆଜ୍ଞା, ଆମେ ମାନେ ଯାଉଛନ୍ତି ବହୁତ ଦୂର ବାଟକୁ ଆଜ୍ଞା।
আর সাই মন্দির বটে।
ଆଉ ଆଜ୍ଞା ସାଇ ମନ୍ଦିରକୁ ଯାଉଛୁ ଆଜ୍ଞା। ହେଲା, ଦେଖିବା ଆଗକୁ କ'ଣ ମିଳୁଛି, ଅଲଗା ବାଲଗା ମିଳୁଛି ନା।
ଟେନସନ ନିଅନ୍ତୁ, ଦେଖେଇଦେବା। ହାଏ ଦୋସ୍ତ, ତୁମେ ଦେଖ ଖେତ ନା ଦେଖିଥିବ, ଆମ ବିଲ ଦେଖ, ଏରକମ ପାଣି
বন্ধুরা আমরা কোনো রকম করে ক্ষেতগুলো পার হতে পেরেছি।
हेलो दोस्तों, आप देख सकते हैं
এবারে বন্ধুরা কোনো রকম করে আমরা ক্ষেতগুলো পার হতে পেরেছি। আর এখন ওই পারে যেতে হবে আমাদের। রাস্তা দেখতে পাচ্ছ, ওই পারে রাস্তাতে আমরা যাব। সাই মন্দির রাস্তা ওইদিকেই পড়ে আমাদের যাবার, ঠিক আছে, আমরা ওইটা দিয়েই যাব। জারি রাখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
बोलते हैं बेल, आप लोग सब अभी देखे नहीं होंगे।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত কিচড়ে কিচড়ে যেতে হচ্ছে আমাদের, কত কাদায় কাদায় যেতে হচ্ছে বন্ধুরা, অনেক কষ্টতে যেতে পারছি।
बहुत कष्ट, बहुत কষ্ট বন্ধুরা, মানুষ জীবনটা বহুত কষ্ট ভাই।
আরে বাবা, তোমাদের ভাষায় বলো তো একটু, বলো তোমাদের ভাষায় বলো একটু। খরচা মড়ো খরচ। जैसा शहर में इतना कीचड़ ही कीचड़ दोस्तों, तो मेरा बंगाल में क्या होगा दोस्तों, टोस्टो हो जाऊँ ओ मागो।
आप देख सकते
पूरा রাস্তা মিলে গেছে যাবার আমাদের, ঠিক আছে। তো আমরা আবার যাচ্ছি, এই দিয়ে রাস্তাটা দিয়ে যাবো আমরা, ঠিক আছে বন্ধুরা, জারি রাখো পুরা।
बना बना है। अरे कोई गिर गया दोस्तों।
ও মা, এত বড় নদী দেখতেই পাচ্ছ, আমরা কত কষ্ট পার হচ্ছি।
ବହୁତ କଷ୍ଟ ବନ୍ଧୁ, ବୋଲ ନା।
বন্ধু এথাকার চড়িছে আছে
আরে বাবা, এই কাদা দেখা ভাই।
দেখতেই পাচ্ছ বন্ধু, অনেক কষ্ট পার হলাম আমরা, কাদায় কাদায় আসছি, তাও মন্দির যেতে হবে আমাদের, ঠিক আছে বন্ধুরা, জারি রাখো, ভিডিওটা দেখতেই পাবে পুরা।
চড়ির সাহারায় আমরা একটা পার হলি।
বন্ধুরা মেন রাস্তা পেয়ে গেছি আমরা। এই রেল রোডটা দেখতে পাচ্ছ, মানে রেল লাইনটা দেখতে পাচ্ছ, রেল লাইনটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই লাইনটা দিয়ে আমরা যাব, ঠিক আছে। তো তোমরা জারি রাখো বন্ধুরা পুরো, ঠিক আছে। আমি পুরো ভিডিওটা তোমাদের আপডেট দেবো। বন্ধুরা এই রেল লাইনের পথ দিয়ে আমাদের যেতে হয় সাই মন্দির, ঠিক আছে। তো জারি রাখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো কেমনভাবে আমরা যাচ্ছি সাই মন্দির, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমরা রেল লাইনে যেতেছিলাম, যেতে যেতে আমরা দেখছি এদিকে ট্রেন আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনটা আসছে, তো ট্রেন আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে ঋষভনগর, ঠিক আছে। কোনোদিন যদি সাই মন্দির দেখতে আসো রাঁচিতে, তো এই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা ইন্তজার কি ঘড়ি আ চুকা হ্যায় দোস্তো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সাই মন্দির চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ মেন গেটটা এই সাইডে হয়ে যেতে হয় আমাদের। তো জারি রাখো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করবো বন্ধুরা। বাকিটা আমি আর বকর বকর চিল্লাবো না, ঠিক আছে। বাকিটা তোমরা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখে নাও, ঠিক আছে বন্ধুরা। খুব সুন্দর লাইটিং সিস্টেম করানো আছে, আর এর মধ্যে গাছ লাগানো আছে সাইডে সাইডে, ঠিক আছে। আর খুব সুন্দর দেখাচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা সাই মন্দির চলে এসেছি পুরো ভিতর সাইডে, যেটা পার্কের মতন একটু এখানে করেছে। আর খুবই বন্ধুরা মানে ভিড় আছে নেই সেরকম, ভিড় বলতে চাইছিলাম কিন্তু ভিড় নেই এখানে, ঠিক আছে। বাকিটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি উপরে উঠবো এবারে। খালি পেয়ে উঠেছি। হ্যাঁ ঠিক আছে, তোমরাও জারি রাখো। হ্যাঁ প্রচুর সেরকম তো ভিড় নেই বন্ধুরা, খুব সুন্দর দেখতে আছে। এখানে বন্ধু প্রবেশ দ্বারটা দেখতেই পাচ্ছ, বাকিরা আমরা প্রবেশ করবো এবারে, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে লোগোটা বানানো আছে, নমস্কার, দেখো লোগোটা বানানো আছে সবকা মালিক এক, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটা লোগো বটে, যেখানে সেলফি স্টিক। আর বাকি এদিকে আছে একটু বন্ধুরা, এই মূর্তিটাকে তৈরি করানো হয়েছে সাই বাবার, ঠিক আছে। এই সাই বাবার মূর্তি সব জিনিসটা, আর এই যে গ্রামের পরিবেশের যে থিমটা তৈরি করানো হয়েছে সেই থিমটা দেখা যাও, দেখিয়ে দাও। নমস্কার। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটা শেষ করছি। বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের দেখানো হয়ে গেছে। এবারে বন্ধুরা তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটু শেয়ার এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, বাই বাই।